ভালো, অন্তত শ্রীলঙ্কার বিপক্ষে ভারত হারতে বসেছিল, সেখান থেকে কোনো রকম রক্ষা পেল। অর্থাৎ খেলাটি যারা দেখেছেন ইতিপূর্বে, সুপার ওভারে খেলাটি কিন্তু গড়িয়েছিল। ভারত তারা শেষ পর্যন্ত জয় তুলে নিল সুপার ওভারে। সুপার ওভারে ভারত তারা শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়, অর্থাৎ শ্রীলঙ্কা দলই ব্যাটিং করবে। দুই উইকেট হারিয়ে মাত্র দুই রান করেছে, তিন রানের টার্গেটে খেলতে নেবে। এক বল খেলেই তারা রানটি সম্পূর্ণ করে নেয়। এর আগে ভারত প্রথমে ব্যাট করতে নেবে দুশো দুই রান করে পাঁচ উইকেট হারিয়ে, শ্রীলঙ্কাও দুশো দুই করে পাঁচ উইকেট হারিয়ে, সব মিলিয়ে একটা টান টান উত্তেজনার মাঝে ম্যাচটি কিন্তু গড়িয়েছিল। শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা সেঞ্চুরি করাতে একবারে সহজ জয় থেকে বঞ্চিত হল শ্রীলঙ্কা। আসলে ভারতেরও ভাগ্য ভালো, তা না হলে সুপার ওভার ম্যাচটি গড়িয়ে যেত না। সেক্ষেত্রে শ্রীলঙ্কা ভালো খেলেছে, ভালো লড়াই করেছে, ভালো ফাইট করেছে বিধায় সুপার ওভারে ম্যাচটি ভারত জিতে নিয়েছে। মাত্র দুই রান, দুই রান কোনো টার্গেট না, বিশেষ করে টি টোয়েন্টিতে একটি বল খেলি তারা জয়ের লক্ষ্যে পৌঁছিয়ে যায়। দেখেছেন এর আগে ভারত প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো দুই রান করে দলের পক্ষে অভিষেক শর্মা, যার করে নতুন করে আর বলবার কিছু নেই, তিনি উনষাট রান করেন মাত্র উনত্রিশ বলে। শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা তিনি একশো আট রান করেন আটান্ন বলে। অসাধারণ পারফরমেন্স পাথুম নিশাঙ্কা, কিন্তু পারফরমেন্স করেও রক্ষা পেল না, ভারতের কাছে তারা হেরে গেল সুপার ওভারে। অনেক নাটক কিন্তু সুপার ওভারে গড়িয়েছিল, কিন্তু শ্রীলঙ্কা সেই নাটক থেকে বঞ্চিত হলো। হাসারাঙ্গা প্রথম বলেই তিন রান দিয়ে দেয়, অর্থাৎ তিনটি রান কোনো টি টোয়েন্টি।